বিপ্লব শুধু বন্দুক দিয়ে হয় না, কখনো কখনো একটা কবিতায় হয়ে ওঠে ব্রিটিশদের ত্রাস। কুমুদরঞ্জন মল্লিক, জন্ম 1883 সালে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে। ছাত্রাবস্থা থেকেই লেখালেখিতে দারুণ প্রতিভা, কিন্তু সেই প্রতিভা থেমে থাকেনি প্রেম বা প্রকৃতির মধ্যে। সে লেখায় ছিল আগুন, ছিল বিদ্রোহ। তার বিখ্যাত কবিতা নম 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 বন্দে মাতরম শুধু একটা কবিতা নয়, তা হয়ে ওঠে বাংলার বিপ্লবীদের যুদ্ধ ঘোষণা। এই কবিতা ব্রিটিশ সরকার নিষিদ্ধ করেছিল, কারণ প্রতিটি শব্দে ছিল স্বাধীনতার ডাক আর বুকে আগুন জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা। কুমুদরঞ্জন বিশ্বাস করতেন, যে জাতি কবিতা হারায়, সে জাতি অস্ত্র হারায়। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ, কিন্তু নিজের কণ্ঠে ছিল বর্ণমালার বারুদ। সারা জীবন ব্রিটিশদের চোখে ছিলেন এক বিপজ্জনক কবি। তিনি প্রমাণ করে গেছেন, লড়াই শুধু হাতে নয়, মুখেও হতে পারে। কাল আসছেন এমন এক কবি যিনি শুধু কলম নয়, অক্ষরের মধ্যে বজ্র ছুঁড়েছিলেন শাসকের বুকে, কবি কাজী নজরুল ইসলাম। চলবে ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী, কারণ যুদ্ধে যদি বন্দুক লাগে, তাহলে বিপ্লবে লাগে কবিতা।